আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আমাদের পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী কোয়েল পাখিগুলো বিক্রি হচ্ছে। মোটামুটি বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি হচ্ছে বর্তমান সময়ে। আজকে আমাদের খামারে একজন হুজুর আসছে, মোটামুটি আমাদের নিজ জেলা থেকে, জামালপুর থেকে আসছে উনি, জামালপুর সরিষাবাড়ি থেকে আসছে কিছু কোয়েল পাখি নেওয়ার জন্য। তো ভাইকে মূলত আমি বেছে বেছে কোয়েল পাখিগুলো দিচ্ছিলাম, কারণ ভাই অনেক আগে থেকে আমার এখানে অর্ডার করেছিল। মোটামুটি এক মাস আগে ভাই আমার এখানে অর্ডার করেছিল, যে আমাকে বলেছিল ভাই যখনই আপনার এখানে পাখি হবে ভালো পাখি তখনই আমাকে জানাবেন, আমি আপনার খামারে সরাসরি গিয়ে নিয়ে আসবো। তো যে কথা সে অনুযায়ী কাজ করে ভাই আমার খামারে মোটামুটি চলে আসছে পাখিগুলো নেওয়ার জন্য। তো ভাইকে আমি বেছে বেছে পাখিগুলো দিচ্ছিলাম এবং ভাইকে বলেছি ভাই সরাসরি আপনি খামারে প্রবেশ করুন এবং আপনি চেষ্টা করুন নিজে বেছে নেওয়ার জন্য। ভাই বলছে না ভাই আপনি যেটা দিবেন ওইটাই। পরবর্তীতে আমি পাখিগুলো দেখে দেখে দিচ্ছিলাম। এইখানে মোটামুটি আপনার নব্বই পার্সেন্ট মেয়ে গেছে আর টেন পার্সেন্ট ছেলে গেছে। আমাদের পাখিগুলোর কোয়ালিটি আপনারা যদি সরাসরি না দেখেন খামারে এসে তাহলে বুঝতে পারবেন। আসলে ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, আপনারা সরাসরি খামারে এসে যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন। আপনাদের যাদের হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের আশি থেকে নব্বই পার্সেন্ট মহিলা কোয়েল পাখির প্রয়োজন, তারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের পাখিগুলো ডেলিভারি হয়ে থাকে। একটি কথা আপনাদেরকে বলে দিই, আমাদের এখান থেকে সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে বড় পাখি, এবং জিরো পাখি সর্বনিম্ন দুইশো পিস অর্ডার করতে হবে। এবং আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন, আমাদের এখানে কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাখি দিই না। আমাদের থেকে যদি আপনারা পাখি নিতে চান তো অবশ্যই আমাদেরকে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। আমরা এক টাকা বাকি রেখে পাখি দিই না। এমন করে পাখি অনেক জায়গায় দিয়েছি অ্যাডভান্স পেডের মাধ্যমে, অ্যাডভান্স পেডের মাধ্যমে পাখি দিয়ে আমরা অনেক প্রতারণার শিকার হয়েছি। এতে করে বর্তমান সময়ে আমরা কোনো প্রকার অ্যাডভান্সের মাধ্যমে পাখি দিচ্ছি না, আমাদের ফুল পেমেন্ট আগে দিতে হবে। আপনারা চাইলে আমাদের ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, অথবা আপনারা সরাসরি আমাদের খামারে এসে খামার ভিজিট করে দেখে তারপর আমাদের খামার থেকে পাখি নিয়ে যেতে পারেন। তো ভাই এখন আমাকে জিজ্ঞেস করলো যে জিসান ভাই এখন নিয়ে আমি কী কী ওষুধ দিব। তো ভাইকে আমি বিস্তারিত সুন্দর করে বুঝিয়ে দিলাম যে ভাই এখন নিয়ে এই ওষুধ দিতে হবে। তো এখন যে পাখিগুলো বান্ডিল করা দেখতে পাচ্ছেন, এই পাখিগুলোর বয়স হচ্ছে আজকে আঠাশ থেকে তিরিশ দিন। এগুলো মোটামুটি আপনার নব্বই পার্সেন্ট ফিমেল পাখি বেছে দেওয়া হয়েছে। অনেকেই আমাদের থেকে একশো পার্সেন্ট মহিলা কোয়েল পাখি চান। আসলে একশো পার্সেন্ট মহিলা কোয়েল পাখি জীবনও দেওয়া সম্ভব হবে না, কারণ এটা চল্লিশ দিন পরেও দেখা যাচ্ছে কিছু কিছু পাখির কালার চেঞ্জ হয়ে যায়, এটা কিছু করার নাই। এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো বয়স তিরিশ দিন হয়ে গেছে। আপনাদের যাদের তিরিশ দিন বয়সী হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের মহিলা কোয়েল পাখির প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমরা দেখতে দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওটি, সেটা হচ্ছে আমাদের প্যারেন্টস স্টকের খাঁচা। তো আপনাদেরকে একটা জিনিস আপনি বলে দেয়, আপনারা যেখান থেকে পাখি সংগ্রহ করেন না কেন চেষ্টা করবেন নিজে সরাসরি খামারে গিয়ে দেখে খামার ভিজিট করে তারপর পাখি নেওয়ার জন্য। কারণ দেখা যাচ্ছে বর্তমান সময়ে প্রতারণা একটু বেশি হচ্ছে। আপনার যেখান থেকে পাখি সংগ্রহ করুন না কেন অবশ্যই চেষ্টা করবেন আপনি সরাসরি খামারে গিয়ে তারপর পাখিগুলো নেওয়ার জন্য।
আর বর্তমান সময়ে এখনও যারা খামারে পাখি ওঠান নাই তারা কিন্তু মোটামুটি পরবর্তীতে পাখি ওঠালে পাখির দামটা কিন্তু অনেক বেশি কিনতে হবে আপনাদের। এখন কিন্তু পাখির সিজন, এখন যারা খামারে পাখি উঠাবেন তারা মোটামুটি সামনে ভালো একটা ডিমের দাম পাবেন, ডিমের বাজার সামনে ভালো যাবে। অলরেডি ডিমের বাজার একটু বাড়তির দিকে চলতেছে, যখনই লাল ডিমের বাজার বেড়ে যাবে তখনই কিন্তু আপনার আমাদের কোয়েল পাখির ডিমের বাজারটা বেড়ে যাবে। তো যাদের জিরো বাচ্চার প্রয়োজন মোটামুটি জিরো বাচ্চা নিতে পারেন আমাদের থেকে। হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের জিরো বাচ্চা আমরা পুরা অল বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।